হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। জগন্নাথ দেবের snanjatra আমাদের বাড়িতে কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা রানী কিন্তু আমাদের বাড়িতে আছেন। তবুও একটা কথা জানিয়ে রাখি, এনাদের কিন্তু প্রতিদিন আমাদের বাড়িতে সেবা হয় না। তো মেনলি স্নানযাত্রার দিন ওনাদের snanjatra হয়। স্নানযাত্রার পর ওনাদের রেডি করে রথে সাজিয়ে দিয়ে রথের দিন টানা হয় এবং টানার পর আমাদের গৃহমন্দিরে ওনাদের সেবা শুরু হয় এবং ফেরতি রথের দিন আবার গৃহমন্দির থেকে রথ হিসেবে টেনে ওনাদের রেখে দেওয়া হয়, মানে তুলে দেওয়া হয়। মেনলি এটাই রীতি হিসাবে চলে আসছে। এইভাবেই আমাদের বাড়িতে জগন্নাথ দেবের সেবা হয়ে আসছে। তো স্নানযাত্রার দিন এবারে তো স্নান পূর্ণিমা এবং তার সঙ্গে আরও একটা তিথি ছিল, যেটা হচ্ছে অম্বুবাচী তিথি। তো অনেকগুলো তিথি একসঙ্গে পড়ে গেছিলো। তো স্নানযাত্রার জন্য দেখো আমার জগন্নাথ দেব এবং বলভদ্র দেব এবং সুভদ্রা রানী অলরেডি রেডি হয়ে গেছে এবং আমি স্নান করিয়ে দিচ্ছিলাম। তো স্নান করিয়ে দেওয়ার পর ওনাদেরও পুজো হয়েছে, সঙ্গে অম্বুবাচীরও পুজো হয়েছে। তোমাদের কার কার বাড়িতে এইভাবে পুজো হয়েছে বা জগন্নাথ দেব আছেন এবং রথ ছোটোখাটো হলেও রথের উৎসব পালন হয়, তারা জানিও। এবং তোমাদের বাড়িতে কেমন করে পুজো হয়, কি কি রীতি মেনে করা হয় সেগুলো একটু পারলে জানিও। তো আমিও সেইভাবে কিছুটা পরিবর্তন করার চেষ্টা করব, তবে বেশি কিছু পরিবর্তন করব না, যেমন চলে আসছে সেইভাবেই রীতি অনুযায়ী পালন হবে। তো যদি এই ধরনের ভালো video পেতে চাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।